রহিম। বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থা ও বিশ্বস্ত প্রবাসী সংস্থার সকল সদস্যবৃন্দ জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গতকালকে আমরা এই হযরত আলী চাচার আমরা ভিডিও করছিলাম এবং আমরা আশ্বস্ত করছিলাম যে ওনার অপারেশন খরচ খরচটা পুরোটাই আমরা দেবো। গতকালকে আমরা কিছুটা দিয়েছিলাম, আজকে আমাদের আমাদের ভিডিও দেখার পর আমাদের প্রবাসী ভাই ওমর সানি ভাই এবং আমাদের
আর একজন ভাই।
আরও একজন ভাই এবং আমাদের সাইফুল ভাই, সবাই মানে সকলে সকলের উদ্যোগে, বিশ্বস্ত স্বেচ্ছাসেবী প্রবাসী সংস্থার উদ্যোগে আমরা সমস্ত অপারেশন যে খরচটা, সমস্ত খরচ আজকে ওনার হাতে তুলে দেবো। তাই অনুরোধ করছি আমাদের সহসভাপতি তামিম ভাইকে, রুবেল ভাইকে এবং সহসভাপতি সহসভাপতি মজনু ভাইকে ওনার হাতে অপারেশনের মানে খরচটা দেওয়ার জন্য। একটা ছবি নাও আগে।
আচ্ছা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অন্যান্য দিনের মতো আজকেও হাজির হয়েছি মোহাম্মদ হযরত আলী মিয়ার বাড়িতে। আমরা গতকালকে এসেছিলাম এখানে বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে এবং বিশ্বস্ত স্বেচ্ছাসেবী প্রবাসী সংস্থার সহযোগিতায় আমাদের আমরা গতকালকে ওনার এখানে এসেছিলাম এবং এখানে এসে ওনাকে সামান্য কিছু অর্থ সহায়তা করে গিয়েছিলাম। কিন্তু আমাদের বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার ভাইরা এবং প্রবাসী সংস্থার ভাইরা তাদের একটু মহৎ উদ্দেশ্য ছিল, তারা আশ্বস্ত করেছিল যে ওনার অপারেশনের পুরো খরচটা, অপারেশন করতে যে টাকাটা লাগে ওনাকে দেবে। তো আমরা আমাদের প্রবাসী ভাইরা যারা ছিল তারা অতি দ্রুতই তারা আসলে বিষয়টা একটা মাথায় নিয়েছে যে একজন অসুস্থ মানুষ যত দ্রুত তার চিকিৎসা করা যায় ততই ভালো। তো সেই দিক দৃষ্টিকোণ থেকে তারা একটু দেরি করেনি। আমরা গতকালকে এসেছিলাম, আমাদের এই ভিডিও দেখে এক প্রবাসী ভাই, উনি নাম জানাতে ইচ্ছুক না, সঙ্গে সঙ্গে আমার কাছে এক হাজার টাকা পাঠায় এবং আরো অন্যান্য প্রবাসী ভাইরা যারা আছে তারাও টাকাটা কিছু টাকা পয়সা দিয়েছে। তো আমরা গতকাল এসেছিলাম, আজকে ওনার কাছে আসছি যে তার অপারেশনের টাকাটা ওনার হাতে আজকে আমরা তুলে দেব। তো ধন্যবাদ জানাই সেই সমস্ত বিশ্বস্ত স্বেচ্ছাসেবী প্রবাসী সংস্থার ভাইদের যারা এই সমস্ত ভালো কাজের সাথে জড়িত এবং আমাদের ভিডিওটা অনেকেই দেখছে এবং প্রায়ই আমাদের সদস্যের সংখ্যা বাড়ছে এবং প্রতিদিনই কেউ না কেউ আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। তো আমি অনুরোধ করবো, আমি ব্যক্তিগতভাবে ওনার স্ত্রীর জন্য সুস্থতা কামনা করছি, দোয়া করছি। আপনারাও দেশ এবং দেশের বাইরে যারা আছেন তার জন্য একটু দোয়া করবেন, উনি যেন অতি দ্রুত সুস্থ হয়ে যায়। আমরা খবর পেলাম আজকে ওনার অপারেশন শেষ হয়েছে, উনি কুষ্টিয়াতে ভর্তি আছে, চাচা আজকে দুটার পর সেখানে যাবে আর কি। এই জন্য আমরা যত দ্রুত সম্ভব আমরা চেষ্টা করছি ওনার হাতে যেন টাকাটা তুলে দিতে পারি এবং হাসপাতালের বিল মিটিয়ে উনি যেন তাকে সুন্দরভাবে বাড়িয়ে নিয়ে আসতে পারে। আমাদের মাঝে আজকে উপস্থিত আছে বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার অন্যান্য সদস্যবৃন্দের পাশাপাশি সম্মানিত সভাপতি, সহসভাপতি মণ্ডলী সবাই আছে। আমি অনুরোধ করব বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার সভাপতিকে কিছু বলার জন্য।